চাঁদপুর পৌর ১৩ নং ওয়ার্ড জামায়াত ইসলামের উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। স্টার চাঁদপুরে আপনাদের সাথে আছি আমি মাইনুল ইসলাম। চাঁদপুর পৌরসভার ১৩ নং ওয়ার্ড জামায়াতে ইসলামের উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার ১৭ই রমজান বাদ আসর চাঁদপুর সদর উপজেলা কেন্দ্রীয় সমবায় সমিতির হল রুমে দোয়া ও ইফতার মাহফিল সম্পন্ন হয়। ইফতার মাহফিলে বিশিষ্ট সমাজসেবক, সাবেক ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতা মোহাম্মদ জাকারিয়া মহিউদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন চাঁদপুর শহর জামায়াত ইসলামের আমির অ্যাডভোকেট শাহজাহান খান। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে অ্যাডভোকেট শাহজাহান খান বলেন, যদি কোনো রাষ্ট্র কোরআনের আইন অনুযায়ী পরিচালিত হয়, তবে তা সমাজে শান্তি, নিরাপত্তা এবং ন্যায় প্রতিষ্ঠা করতে সক্ষম হবে। কোরআন ভিত্তিক শাসন ব্যবস্থা, সামাজিক নীতি এবং নৈতিকতা প্রতিষ্ঠিত হবে, যার ফলে রাষ্ট্রে কোনো ধরনের সন্ত্রাস, লুটপাট এবং অন্যায় কার্যক্রম থাকবে না। তিনি আরও বলেন, রমজান মাস হল আত্মশুদ্ধি, ইবাদত ও আল্লাহর নৈকট্য অর্জনের একটি গুরুত্বপূর্ণ মাস। এটি আমাদের জীবনের ভুল সংশোধন করা এবং ভালো কাজের দিকে মনোনিবেশ করার একটি সুযোগ। যদি আমরা রমজান মাসে নিজেদের চরিত্র, আচরণ এবং মনোভাব পরিবর্তন করতে না পারি, তাহলে সমাজ পরিবর্তনে আমাদের অনেকটাই প্রভাব পড়তে পারে। অনেকেই রমজান মাসে কেবল শারীরিকভাবে রোজা রাখেন, কিন্তু আধ্যাত্মিক পরিবর্তন, চরিত্রের উন্নতি বা অন্যের প্রতি সহানুভূতি তৈরি করতে ব্যর্থ হন। রমজান আমাদের শেখায় যে শুধু ইবাদত নয়, বরং আমাদের প্রতিদিনের জীবন, সম্পর্ক এবং কর্মকাণ্ডের পরিবর্তন আনতে হবে। এ সময় ১৩ নং ওয়ার্ড জামায়াত ইসলামের সেক্রেটারি হাফেজ মোহাম্মদ জাকির হোসাইন এর পরিচালনায় বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন চাঁদপুর শহর জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি মোহাম্মদ সাইফুল ইসলাম সবুজ, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ মাওলানা দ্বীন ইসলাম চাঁদপুরী প্রমুখ। দোয়া ও ইফতার মাহফিলে এ সময় উপস্থিত ছিলেন ১৩ নং ওয়ার্ড জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি মোহাম্মদ ওমর ফারুক সোহাগ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আবুল হোসেন ঢালি, জামায়াত নেতা ওমর ফারুক, হারুন উর রশিদ, রুবেল মিজি, মোহাম্মদ গোলাম আজম, মাওলানা ফরিদ উদ্দিন সহ সংগঠনের ওয়ার্ড পর্যায়ের বিভিন্ন নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। দোয়া ও ইফতার মাহফিলে বাংলাদেশ সহ বিশ্ব মুসলিম উম্মার শান্তি কামনায় বিশেষ মুনাজাত করা হয়। STAR Chandpur, মাইনুল ইসলাম।
তাহলে কি ভাই, এই সুন্দর চাওয়াটাকে কাজে লাগাতে হলে
ইসলামের পর আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ।